Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব পারভেজ এই নামের অর্থটি। পারভেজ এই নামটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স ওয়াসিম আলী। তিনি নাফিস এবং পারভেজ এই দুটি নামের অর্থ জানতে চেয়েছিলেন। আগের ভিডিওগুলিতে আকবর, ইয়ামিন, গুলজার, জাফর, জাবেদ, তাহির, নাদিম, নাফিস এই সমস্ত নামের অর্থ জানানো হয়েছে। জানতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, দেখে নিতে পারেন। পারভেজ এই নামের ইংলিশের স্পেলিংটি হলো PARVEJ। এছাড়াও জের পরিবর্তে জেড এটিও ব্যবহার করা যেতে পারে। পারভেজ নামটি হচ্ছে একটি ইসলামিক নাম, মুসলিম ছেলে শিশুদের নাম এবং ইসলামীয় দেশে বহুল প্রচলিত এবং জনপ্রিয় একটি নামের মধ্যেই পড়ে। পারভেজ নামটি খুবই আধুনিক এবং শ্রুতিমধুর নামের মধ্যে পড়ে। পারভেজ শব্দটি হচ্ছে একটি আরবি শব্দ। পারভেজ নামের অর্থ হলো আরবি শব্দে পারভেজ অর্থাৎ হলো সফল ব্যক্তি, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। পারভেজ অর্থাৎ সফল ব্যক্তি। এই ছিল পারভেজ নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।